এখন বাজে হচ্ছে বেলা সাড়ে এগারোটা, পৌনে বারোটা, বারোটা বেজে গেছে অ্যাকচুয়ালি, পৌনে বারোটাও না, বারোটা বেজে গেছে। এখনও শীতের জামা পরে রয়েছি, স্নান করে এসছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তার সাথে মনোরম ওয়েদার যাকে বলে। আমি রোদ পোয়াতে সেভাবে পারি না, কিন্তু এই রোদটা না একটা মিষ্টি রোদ, খুব ভাল লাগছে। এই রোদটাও যেন ভাল লাগছে, সব ভাল লাগছে এখানকার। তার সাথে এত ঠান্ডা, উল্টোপাল্টা খাওয়াও হচ্ছে ঘরে রান্না করেই, ভীষণ ভাল লাগছে, ভীষণ। মানে এত খাচ্ছি তাও শরীরের কোনো প্রবলেম নেই। আমার দিদি, পিসি, বড়মণি এরা সবাই রোদ পোয়াচ্ছে, আমি সেই অর্থে রোদ পোয়াতে পারি না, মাথা ধরে যায়, প্রবলেম আছে মাইগ্রেনের। কিন্তু এই বাইরেটা ঘুরে বেড়াচ্ছি, বাইরেরটাও কত সুন্দর। মানে খুব সকালে উঠে যাদের মর্নিং ওয়াকের অভ্যাস আছে, বাড়ির বাইরে যাওয়ার দরকার পড়ে না। এই বাড়ির চারপাশটা যদি ঘুরে নেওয়া যায়, মর্নিং ওয়াকের কাজটাও হয়ে যায়। আপনাদের দেখাই চলুন আমার বড়মণির বাগানটা। যদিও এখন সেরমভাবে হয় না পরিচর্যা, কারণ বড়মণি একা পেরে ওঠে না, লোক দিয়েই করায়। কিন্তু আমার পিসেমশাই যখন ছিলেন, উনি নিজেই করতেন, নিজের হাতে সব কিছু পরিচর্যা করতেন। বলেছিলাম না আমি যে উনি খুব শৌখিন মানুষ ছিলেন। তো যতটুকু এখন পিসি পারে পিসেমশাইয়ের বাগানটাকে ঠিকভাবে রাখতে, লোক আছে, লোক দিয়ে যেটুকু পারে সেটুকু করে। তবে পিসেমশাই থাকাকালীন যেরম ছিল সেরম নেই, একটু একটু তো রয়েইছে অবশ্যই। আপনাদের দেখাই আমার বড়মণি পিসেমশাইয়ের বাগান যেটা, সেইটা। এই দেখো গাছের সমারোহ। আমার পিসেমশাই যখন বেঁচে ছিলেন, তোমাদের তো আগেই বলেছি, আমার পিসেমশাই ছিলেন খুব শৌখিন মানুষ, নিজের হাতে গাছের পরিচর্যা করতেন, মানে উনি ভালোবাসতেন, নিজেও করতেন, লোকও ছিল। পিসেমশাই এখন নেই, আর আমার বড়মণিরও অনেক বয়স হয়ে গেছে, তাই বড়মণি একা পেরে ওঠে না। তাও যেটুকু পারে, লোক দিয়ে যেটুকু করাতে পারে সেইটুকুই আমার বড়মণি চেষ্টা করে। দেখো গাঁদা ফুলের গাছ। আজ পিসেমশাই যদি বেঁচে থাকতেন, এখানে তোমাদের দেখাতে পারতাম গোলাপ, নানা ধরনের গোলাপ। একটা কথা আছে না, গাছ সবার হাতে হয় না। আমার পিসেমশাইয়ের হাতে হেন কোনো গাছ ছিল না যেটা হতো না।
এই দেখো, এই জায়গাটা ভর্তি ছিল। এই দেখো আম গাছ দেখছো, এই দেখো পেয়ারা গাছ, এই দেখো গাঁদা ফুলের গাছ লাইন দিয়ে। আর এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলো, এগুলোও ছিল প্রচুর গাছ। এই দেখো কত আম গাছ। এ দেখো, এই দেখো একটা পুরোনো দিনের জিনিস, কুয়ো। এই হলো আমার পিসেমশাইয়ের বাগান। এই দেখো আম গাছ, কত ধরনের গাছ দেখো। আমার বড়মণি এখন পেরে ওঠেন না, পেরে ওঠে না এত পরিচর্যা করতে। কিন্তু যখন পিসেমশাই ছিল, বেঁচে ছিলেন, তখন মানে দেখার মতো ছিল এই বাগানটা, দেখার মতো। এ দেখো পদ্ম ফুল গাছ, এটা দেখো পুজোর সময় পদ্ম ফুল হয়নি, তাই আমার বড়মণি বলছে পুজোয় পদ্ম ফুল হয়নি বলে আহ পদ্ম গাছ বলেছে যে না শীতে তোকে পদ্ম দেবো। পদ্ম গাছের উপর এখন চিন্তা করতে পারো, দেখো এখন কুড়ি হয়েছে পদ্ম গাছে, পদ্ম ফুলও ফুটছে, ভাবা যায় না, ভাবা যায় না। দেখো গাছ, একটা বাগান বাড়ি বলতে পারো এটাকে। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি আমার সবচেয়ে পছন্দের গাছ এখানকার। গরমকালে আমের সিজনে তো আম ভরে থাকে গাছগুলোতে, মানে খেয়ে শেষ করা যায় না। আর আমি দেখাচ্ছি এই গাছটা তোমাদের বাইরে থেকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ? আমার সবচেয়ে প্রিয় গাছ এটা, ক্রিসমাস ট্রি যেটা বলে সাধারণত, বা মানে এটা অপূর্ব অপূর্ব। আমার পিসে এই বাড়িটা হয়েছে উম আজ বাইশ বছর।
তখন থেকে এই গাছটা রয়েছে, তখন থেকে এই গাছটা রয়েছে আর এইভাবেই বাড়িটার সাথে রয়েছে। গাছটার জন্য যেন বাড়িটা আরও বেশি সুন্দর লাগে। আর আকাশটা দেখো, পুরো নীল একটা আকাশ, দূষণমুক্ত নীল আকাশ। এটা দেখা যায় না সব জায়গায়। অপূর্ব লাগছে, অপূর্ব।